আর কখনোই হয়তো বন্ধুকে ফোন দিয়ে বলতে হবে না, বন্ধু গেমে আসবি, গেমে ঢুকবো, একা একা না খেলতে ভালো লাগতেছে না। কেউ হয়তো আর বলবে না, বন্ধু আজ ব্লু জোনে নামবো, অনেক লুট করব। আর হয়তো বন্ধুর কাছে আবদার করে কখনোই বলা হবে না, বন্ধু কাছে একটাও গ্লোয়াল নাই রে, দে না একটা গ্লোয়াল। আর কখনো হয়তো বন্ধুর ফুল ড্যামেজ দেওয়া কিলটা চুরি করে হবে না সেই দুষ্টু মিষ্টি ঝগড়াটা। সারা ম্যাচে একটাও কিল না পেয়ে বন্ধুর কাছে আর আবদার করে বলতে হবে না, বন্ধু সামনের এনিমিটা কিন্তু আমার, তুই কিন্তু মারবি না, মারলে কিন্তু তোর খবর আছে। র্যাঙ্ক ম্যাচে অনেকগুলা কিল পেয়ে সেইটার স্ক্রিনশট নিয়ে আর বন্ধুর কাছে শেয়ার করা হবে না। আর বলা হবে না, বন্ধু দেখ না আজ অনেকগুলা কিল করছি। এনিমির সাথে ফাইট করতে করতে ডাউন হয়ে যাওয়ার পর বন্ধুকে আর বলা হবে না, বন্ধু কভারে আছি, রিভাইভটা দিয়ে যা। আর কখনোই হয়তো দেওয়া হবে না বন্ধুর সাথে খেলতে খেলতে বুয়া হয়ে যাওয়ার পর সেই মুচকি হাসিটা। এগুলা কিছুদিন পর ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে শুধু স্মৃতি হয়ে যাবে। আর কখনোই হয়তো বন্ধুকে ফোন দিয়ে বলতে